আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা চ্যাম্পিয়ন লিগে নিজেদের প্রথম ম্যাচে বার্সেলোনা মুখোমুখি হয়েছিল মোনাকোর, আর সেই ম্যাচে বার্সেলোনা দুই এক গোলে হেরে যায়। এর আগে জোয়ান গাম্পার ট্রফিতেও কিন্তু এই মোনাকোর বিপক্ষে তিন শূন্য গোলের বড় ব্যবধানে হেরে গিয়েছিল। তার পরবর্তী সময়ে বার্সেলোনা কিন্তু লা লিগায় মোট পাঁচটি ম্যাচ খেলেছে এবং সেখানে বার্সেলোনা কিন্তু পাঁচটি ম্যাচই জিতেছে এবং এই পাঁচ ম্যাচে বার্সেলোনা গোল দিয়েছে প্রতিপক্ষকে সতেরোটি। তার মানে এখান থেকেই বোঝা যাচ্ছে যে লা লিগায় কিন্তু দারুণ ছন্দে ছিল বার্সেলোনা। লা লিগার পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনো পর্যন্ত বার্সেলোনা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষেই রয়েছে। এই মৌসুমে বার্সেলোনা লা লিগায় যে লেভেলের পারফর্ম করতেছে তার ছিটে ফোটাও যদি চ্যাম্পিয়ন লিগে করতো তাহলে রেজাল্টটা হয়তো ভিন্ন হতে পারতো। দুই হাজার পনেরো সালের পর থেকে এখনো পর্যন্ত বার্সেলোনা কিন্তু চ্যাম্পিয়ন লিগে উল্লেখযোগ্য কোনো পারফর্ম করতে পারেনি। বিপরীতে বার্সেলোনা উপহার দিয়েছে রোমা ট্র্যাজেডি, লিভারপুল ট্র্যাজেডি এবং সর্বশেষ বায়ার্ন মিউনিখের বিপক্ষে আট দুই গোলের বড় ব্যবধানে হেরে যাওয়া। সে যাই হোক, এই ম্যাচের কথায় ফিরে আসি। এই ম্যাচের বয়স যখন দশ মিনিট তখন কিন্তু বার্সেলোনার গোলকিপার টার স্টেগান বড় একটা ভুল করেন। দেখেন এখানে কিন্তু টার স্টেগানের পায়ে বল, তিনি চাইলেই কিন্তু লেফট ব্যাক অথবা রাইট ব্যাকে বলটা দিতে পারতো, কিন্তু তিনি কি করলেন, এইখানে যে মার্ক অবস্থায় এরিক গার্সিয়া রয়েছে তার উদ্দেশ্যে কিন্তু বলটা বাড়ান। পরবর্তী সময় এরিক গার্সিয়া বলটা রিসিভ করতে না পারায় প্রতিপক্ষের খেলোয়াড় বল পেয়ে যায় এবং এরিক গার্সিয়া কিন্তু ফাউল করেন, যার কারণে রেফারি কিন্তু তাকে ডিরেক্ট রেড কার্ড দেখায়। ম্যাচের দশ মিনিটে টার স্টেগানের এরকম ভুল করার কারণে বার্সেলোনা কিন্তু লাস্ট আশি মিনিট দশ জন নিয়ে খেলে। পরবর্তী সময়ে বার্সেলোনাকে কিন্তু একের পর এক ফিজিক্যালি অ্যাটাক করে বার্সার যে স্বাভাবিক খেলাটা সেটা কিন্তু খেলতে দেয়নি। মোনাকো এই সুযোগ কাজে লাগিয়ে ষোলো এবং একাত্তরতম মিনিটে দুটি গোল করেন এবং লামিন ইয়ামাল কিন্তু আঠাশতম মিনিটের মাথায় একটা গোল পরিশোধ করেন। লামিন ইয়ামালের এই গোলটা ছাড়া বার্সেলোনা কিন্তু এই ম্যাচে পুরোপুরি ফ্লপ ছিল। গোলকিপার থেকে শুরু করে ডিফেন্স লাইন, ডিফেন্সিভ মিডফিল্ডার যারা আছে তারাও কিন্তু এই ম্যাচে তেমন জ্বলে উঠতে পারেনি। অপরদিকে পেদ্রি, তারপর হচ্ছে লেভানদোস্কি এবং রাফিনহার মতো ফুটবলাররাও কিন্তু অনুজ্জ্বল ছিল এই ম্যাচে। স্টার্টিং ইলেভেনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এই ম্যাচে বার্সেলোনার গোলকিপার কিন্তু সবচেয়ে ভালো পারফর্ম করেছে। সোফা স্কোরে তার রেটিং এসেছে এইট পয়েন্ট থ্রি। তার ওই ভুলটা যদি বাদ দেই, অর্থাৎ ম্যাচের দশম মিনিটে এরিক গার্সিয়াকে যে বলটা পাস করে সেখান থেকেই এরিক গার্সিয়া রেড কার্ড পায় এবং পরবর্তী আশি মিনিট কিন্তু বার্সেলোনাকে দশ জন নিয়েই খেলতে হয়। ডিফেন্স লাইনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আলেকজান্দ্র বালদে, মার্টিনেস, পাউ কুবার্সি এবং জুলেস কুন্ডে তারা কেউই কিন্তু তাদের যে সহজাত খেলাটা সেটা কিন্তু খেলতে পারেননি। ডিফেন্সিভ মিডফিল্ডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এরিক গার্সিয়া কিন্তু দশ মিনিটেই রেড কার্ড পেয়েছে। অপরদিকে মার্ক মোটামুটি লেভেলের পারফর্ম করেছে। আর ফরওয়ার্ডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লেফট উইংয়ে রাফিনহা এবং রাইট উইংয়ে লামিন ইয়ামাল এবং নাম্বার টেন পজিশন অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ড জোনে কিন্তু পেদ্রিকে দেখা যাচ্ছে।
এরা তিনজনের একজনও কিন্তু তেমন তাদের যে সহজাত খেলাটা সেটা কিন্তু খেলতে পারেননি। লামিন ইয়ামালের গোলটা যদি বাদ দেই তাহলে কিন্তু এই ম্যাচে পুরোপুরি অকার্যকর ছিল লামিন ইয়ামাল সহ পুরো টিমের সবাই। আর এই ম্যাচে মোনাকো কিন্তু বার্সেলোনার বিপক্ষে আধিপত্য বিস্তার করেই খেলেছে। তাদের বল পজিশন ছিল ছাপ্পান্ন পার্সেন্ট আর তারা শট করেছিল আঠারোটি, যার মধ্যে শট অন টার্গেটে ছিল আটটি। বিপরীতে বার্সেলোনা কিন্তু এই ম্যাচে মাত্র চারটি শট করে। চ্যাম্পিয়ন লিগের প্রথম রাউন্ড শেষে লিগ ফেজের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানে মোনাকোর অবস্থান হচ্ছে চোদ্দতম স্থানে, অপর দিকে বার্সেলোনার অবস্থান কিন্তু তেইশতম স্থানে। পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে রয়েছে বায়ার্ন মিউনিখ। তারা ডায়নামো জাগ্রেবকে নয় দুই গোলের বিশাল ব্যবধানে কিন্তু হারিয়ে এখনো পর্যন্ত প্রথম রাউন্ড শেষে তাদের অবস্থান কিন্তু সবার শীর্ষে। এদিকে মোনাকোর বিপক্ষে বার্সেলোনার হেরে যাওয়ার কারণ কি হতে পারে, কোন কোন জায়গায় বার্সেলোনা হেরে গেছে সেটা অবশ্যই জানাবেন।